আল্লাহর ওলির কথা মনে পড়ে যায়। হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের জামানায় একজন আপনার ব্যক্তি ছিল, এক নয়, দুই নয়, তিন নয়, এক এক করতে করতে 90টা তার জীবনে মার্ডার করেছিল, মানুষ মেরেছিল। এ মুসলমান, আমার আব্বাজান ভাইরা, ওই ব্যক্তিটা রাত্রি শয়নে তিনি আপনার শয়ন করতে গিয়ে আল্লাহ পাকের কথা মনে পড়ে গেল, জাহান্নামের কথা মনে পড়ে গেল। রব্বুল আলামিন আমার আল্লাহ পাক, আমি জীবনে আমার জীবনে 99টা মার্ডার করেছি, আমি এত গুনাহ করেছি, পাপ করেছি, আল্লাহ পাক আমার ক্ষমা হবে না, আমার মাফ হবে না। যেহেতু মানুষ মার্ডার করা এটা হলো বড় পাপ, এটা হলো বড় গুনাহ। এই চিন্তা করতে করতে বাবা জাহান্নামের কথা স্মরণ হয়ে যায়, জাহান্নামের কথা মনে পড়ে যায়। ওই জাহান্নামের আগুন, যে আগুন সম্পর্কে আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়েছেন, এই মানুষ হলো মানুষ এবং পাথর, এটাই হলো জাহান্নামের লকড়ি। যত মানুষকে দেওয়া হবে, পাথরকে যত দেওয়া হবে, তত যেন জাহান্নামের আগুনের পাওয়ারটা বেড়ে যাবে। আমার আব্বাজান ভাইরা, আল্লাহর নবী আমার পাক জবানে জানিয়েছেন, যদি জাহান্নামকে যদি ফুটা করা হয়, ওই জাহান্নামের আগুন যদি দুনিয়ার মধ্যে নিক্ষেপ করা হয়, দুনিয়াটা পুড়ে ছারখার হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ভস্ট হয়ে যাবে, বাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। হে আমার আব্বাজান ভাইরা, ওই আল্লাহ পাকের ভয় নিয়ে আসুন, ওই আল্লাহ পাকের ভয় নিয়ে আসুন। হে আমার আব্বাজান ভাইরা, যেই আল্লাহ পাক আমাকে আপনাকে চলাফেরার ক্ষমতা দিয়েছেন, যেই আল্লাহ পাক আমাকে আপনাকে দুই বেলা দুটি রুজি দিয়েছেন আমরা খাই, যেই আল্লাহ পাক আমাকে আপনাকে নিঃশ্বাস দিয়েছেন, আমি আপনি যেটা দিয়ে আপনি নিঃশ্বাস নিয়ে ছাড়ি, এ আল্লাহ পাকেরই শুকরিয়া আদায় করুন। এই আল্লাহ পাক, যে আল্লাহ পাক আমাকে আপনাকে দুটো চোখ দান করেছেন, যেই চোখ দিয়ে আমরা গোটা পৃথিবীটাকে আপনি আমি দর্শন করি, যেই পৃথিবীটাকে আমি আপনি দেখি। হে মুসলমান, যে আল্লাহ পাক যে দুটো চোখ দিয়েছেন, এই চোখ দিয়ে গোটা আল্লাহর নিয়ামতকে আমরা দেখতেছি। হে মুসলমান, ওই আল্লাহ পাকের গোলাম হয়ে দান, ওই আল্লাহ পাকের ভয় নিয়ে আসুন। আমরা জানি বাবা, যেই বাড়িতে আপনার কুকুর বসে, ওই বাড়ির কুকুরটা বাড়ির মালিকের বাড়িতে আপনার বসে থাকে।
বাড়ির মালিক যখন আপনার খেতে দেয়, আপনার সে তখন খায়। এই আপনার কুকুরটাকে দুই বেলা দুই টাইম খেতে দেয়, এর জন্য বাড়ির মালিকের বাড়িটা আপনার সারা দিন রাত 24 ঘন্টা এই কুকুরটা পাহারা দেয়। এ মুসলমান, ওই কুকুরটাকে কোনো আপনার টাকা পয়সা দেওয়া হয় না, কোনো মান্থলি দেওয়া হয় না। এ মুসলমান, ওই কুকুরটাকে দুই বেলা দুই মুঠ খেতে দেয় বলে আজকের ওই কুকুরটা বাড়ির মালিকের বাড়িটা পাহারা দেয়। এ মুসলমান, আমার আব্বাজান ভাইয়েরা, একটু চিন্তা করুন, চিন্তা করুন। আজকের সামান্য একটা কুকুর, একটা জ্ঞানহীন কুকুর, একটা আল্লাহর মাখলুক, একটা আল্লাহর জীব, সে একটা মানুষের দুই মুঠ দুই বেলা খেতে দেওয়ার জন্য তার বাড়িটা যদি 24 ঘন্টা পাহারা দেয়, যেই আল্লাহ পাক আমাকে আপনাকে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত নিয়ামত দান করেছেন, অন্য জনার মতো আমাকে আপনাকে ল্যাংড়া খোঁড়া করে রাখেন নাই, যে আল্লাহ পাক আমাকে আপনাকে অন্ধ করে রাখেন নাই, যে আল্লাহ পাক আপনাকে আমাকে প্যারালাইসিস রোগ দেয় নাই, যে আল্লাহ পাক আমাকে আপনাকে সুন্দর সুস্থ রেখেছেন, সেই আল্লাহ পাক শুকরিয়া আদায় করি না, সেই আল্লাহ পাকের ভয় আমার আপনার মধ্যে নাই। হে মুসলমান, কবে আপনি বুঝবেন, কবে আপনি শুনবেন, কবে আপনি আপনাকে কি বললে আপনি বুঝবেন? আজকের একটা কুকুর দুই বেলা খাওয়ার পরে সে বাড়ির মালিকের বাড়িটা পাহারা দেয়, যে আল্লাহ পাক আমাকে আপনাকে কারো 60 বছর, কারো আপনার 70 বছর আল্লাহ পাক আমাকে আপনাকে রুজি দিয়েছেন, সেই আল্লাহ পাকের গোলাম আমরা হতে পারলাম না, সেই আল্লাহ পাককে আমরা চিনতে পারলাম না। আপনি বলুন, ওই কুকুরের থেকে নিকৃষ্ট মানুষ কিনা? কথা ভুল বললাম?
জি।
হ্যাঁ, কথা ভুল বলেছি? ও বাবজি একটু বলেন, কথা কোন রকমের ভুল পাবেন না। হে মুসলমান, আল্লাহকে ভয় করুন, আল্লাহ পাককে ভয় করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলেন বড় দয়ালু, তিনি বড় মায়াকারী। এ বেরাদার বাবা জীবন ভাইয়ের আমার, আল্লাহ পাকের ওলি ওই আপনার 99টা মার্ডার করা মানুষ, তার মধ্যে যখন আল্লাহর ভয় চলে আসলো, আল্লাহ গো ওই জাহান্নামের আগুনে আমাকে যখন ফেলবেন, আমি 99টা মানুষ মার্ডার করেছি, আমাকে জাহান্নামের আগুনের মধ্যে যখন ফেলবেন, আমি তোমার বান্দা ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না।
ওই দোজখের আগুন সেদিন জ্বলিবে দ্বিগুণ, তাহা দেখে ভীত হবে আমাদেরই মন, তাহা দেখে ভীত হবে আমাদেরই মন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা সেই দিনেতে লুকিয়ে যাব ইয়া রাসূলুল্লাহ, আমরা সেই দিনেতে লুকিয়ে যাব নবী আপনার চরণে। শান্তি সোধা আছে নবী আপনার কদমে, শান্তি সোধা আছে নবী আপনার চরণে। আমি লক্ষ সালাম জানাই নবী, আমি লক্ষ সালাম জানাই নবী আপনার চরণে। শান্তি সোধা আছে নবী আপনার কদমে। আমার আব্বাজান ভাইরা, সময় খুব সংকীর্ণ, তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই আল্লাহর বন্ধু বেরাদার, 99টা মার্ডারকারী ব্যক্তিটা তার যখন অন্তরে ভয় চলে আসলো, আল্লাহর ভয় যখন আসলো, জাহান্নামের ভয় যখন আসলো, এই ব্যক্তিটা সকালবেলা হয়ে সকাল যখন হয়ে গেল, তিনি আপনার সকালবেলা ওঠার পরে এবার যেন আপনার পিছনে তরবারিটা আপনার ঝুলিয়ে নিয়েছেন। এবার আপনার তিনি আপনার একটা উপায় খোঁজার জন্য যে আমি জীবনে 99টা মার্ডার করেছি, আল্লাহ পাক আমাকে ক্ষমা দিবেন কিনা, এটা কোন মৌলভী সাহেবের কাছে একটু জেনে আসে। এ আপনার ব্যক্তিটা হাঁটতে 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 বাবা চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন। এমন সময় এমন একজন ব্যক্তির সঙ্গে দেখা, মুখে আপনার দাড়ি রয়েছে, মাথায় টুপি রয়েছে, গায়ে পাঞ্জাবি রয়েছে। এই ব্যক্তিকে জিজ্ঞাসা করতেছেন, বলে আল্লাহর বান্দা গো, আমি আমার জীবনে 99টা মার্ডার করেছি, আমি আমার জীবনে 99টা মানুষকে আমি কতল করেছি, আল্লাহ পাকের কাছে আমি এখন ক্ষমা চাইতে চাই, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে ক্ষমা দিবেন কিনা একটু বলে দাও। একটা ফার্সি কথায় বলেছি, একটা ফার্সি ভাষা আছে, নিম হাকিমে খাতরাই জান, নি মোল্লায়ে খাতরাই ইমান। নিম হাকিমে খাতরাই জান, নি মোল্লায়ে খাতরাই ইমান। ছোট ডাক্তারের কাছে যাইও না, তোমার জীবন চলে যেতে পারে। ছোট মৌলবীর কাছে যাইও না, তোমার অমূল্য ইমান চলে যেতে পারে।
বেরাদার, আমরা জানি অনেক ডাক্তারখানায় আপনার হেল্পার থাকে, থাকে না? ওষুধ মষুধ আপনার বলে দিচ্ছে, তিনি পেড়ে দিচ্ছেন, হেল্পার থাকে। তো একজন ব্যক্তির আপনার রাত্রে মোষ ছেড়ে গিয়েছে, বুঝতে পারলেন? মোষ ছেড়ে গিয়েছে, তো আপনার একটা ভুঁইয়ে নেমে গিয়ে সে আপনার একটা তরমুজ খেয়ে নিয়েছে, বুঝতে পারলেন? তরমুজটা খেতে গিয়ে তার গলায় আপনার আটকে গিয়েছে, মোষটার গলায় আটকে গিয়েছে। তে এ মালিক আপনার মোষ খুঁজতে খুঁজতে, যে মোষ দেখতে দেখতে আপনার দেখছে মোষ তো একটা তো হারিয়ে গিয়েছে, এ মোষ খোঁজার জন্য আপনার মাঠ ঘাটে খুঁজছে, বুঝতে পারলেন? তো দেখলো যে মোষ তো ছেড়ে গিয়েছে, ও মাঠ থেকে আপনার ওই মোষটা ধরে নিয়ে এসছে। নিয়ে আসার পরে আপনার বেঁধে রাখে, যেই টাইমে যেই সময়ে মোষকে চারা দেয়, চারা দিয়েছে, মোষ আপনার খায় না, নিঝুম মেরে গিয়েছে, গলায় আটকে গিয়েছে, এ আপনার খেতে পারে না। এইভাবে দেখতে দেখতে অনেক সময় হয়ে গেল। এ চিন্তা করলো যে ভালো মোষ রেখে দিয়েছি, খাবে না কেন, কি খেয়েছে, কি হলো, কি কিছু খেয়ে নিয়েছে নাকি? এ চিন্তা ভাবনা করতে করতে যখন খেলো না, চারা যখন খাচ্ছে না, তো এ মালিক আপনার কি করলো, মোষটাকে নিয়ে আপনার ডাক্তারখানায় গিয়েছে। ডাক্তারখানায় যাওয়ার পরে ডাক্তারকে বলছে এই এই পরিস্থিতি, আমার মোষ তো ভালো ছিল, খাওয়া দাওয়া সবই ঠিক ছিল, কিন্তু এই দেখেন আমার মোষ আর চারা পানি নিচ্ছে না, কিছু খাচ্ছে না। তো ডাক্তার বলছে যে তোমার মোষ কি রাত্রে ছাড়া পড়েছিল নাকি, কোথাও গিয়েছিল নাকি? তো বলছে আর বলিয়েন না, মোষ তো রাতে বেঁধে রেখেছিলাম, ছেড়ে গিয়েছিল, সকালবেলা নিয়ে এসেছি তো চারা পানি সব ছেড়ে দিয়েছে। তো ডাক্তার আপনার গলা মোলা টিপে দেখছে, গলা টিপে দেখছে যে কিছু আছে কিনা। ডাক্তাররা তারা তো ডাক্তার হয়েছে, পাশ করেই তো ডাক্তার হয়েছে, পড়াশোনা করেই হয়েছে, টেকনিকে হয়েছে। তো গলার কাছে আপনার শক্ত লাগলো, তোর হেল্পারকে বলেছে যে হাতুড়টা লিয়াই তো। যখন আপনার হাতুড় কিংবা খুঁট বেড়ে একটা নিয়ে এসছে আর গলাতে মেরেছে, বুঝতে পারলেন, আর ওই তরমুজটা আপনার ছোট হয়ে গিয়েছে, দিয়ে ভিতরে ঢুকে গিয়েছে।
তো মোষ এবার নিয়ে চলে আসলো, বলছে আর কোনো অসুবিধা নাই, তোমার এবার মোষ চারা খাবে। তো বাড়ি নিয়ে চলে এসছে, বুঝতে পারলে। নিয়ে আসার পরে চারা দেয়, খুব ইন্তার খাচ্ছে, খিদে লেগেছে, সকাল থেকে খাইনি তো। তো হেল্পার আপনার দেখেছে যে আমার ডাক্তার তো গলায় মেরেছে, হলকম দিয়ে তো নেমে গিয়েছে তরমুজ, এই এর ব্রেনটে আপনার সেভ করে নিয়েছে। একটা টেকনিক ওর শিখা হলো যে মহিষের গলায় কিছু বাঁধলে ফুটবেলের বাড়ি মারো, ভেঙে যাবে, হ্যাঁ শেষ হয়ে, মানে কোনো আর অসুবিধা হবে না। তো এখন হেল্পারি করে রাত্রে বুঝতে পারলেন বাড়ি এসছেই। তো বাড়ির পাশে একজন বুড়িমা আপনার খুব কান্না করছে। তো বলছে, মা সেই কখন থেকে মেয়েটা কান্না করছে, কি হয়েছে? তো বলছে আর বলিস না বাবা, ওর গলাতে একটা টিউমার হয়েছে, তো এর জন্য থাকতে পারছে না ব্যথাতে, তাই কান্না করছে। তো ও যুক্তি শিখেছে যে একটা খুঁটবেড়ের বাড়ি চাপাই, বুঝতে পারলেন। বলছে ওকে শোয়াও, শুইয়ে রেখেছে, বুঝতে পারলেন। দিয়ে আপনার খুঁটবেড়ের বাড়ি আপনার গলায় চাপিয়ে যেতে থাকে, ও যেমনই ফেটে গিয়েছে, আর ও আপনার পটল তুলে নিয়েছে, বুঝতে পারলেন। তো এই জন্য আপনার কবি বলছেন, লেখক লিখেছেন, নিম হাকিমে খাতরায় যান, নিম মোল্লায় খাতরায় ইমান। ছোট ডাক্তারের কাছে যাইও না, তোমার জানের খাতরা হতে পারে, তুমি শেষ হয়ে যেতে পারো। ওই রকম ভাবে ছোট মৌলবীর কাছে যাইও না, তোমার ইমানটা চলে যেতে পারে। ওই ব্যক্তিটার জানা ছিল না। যেই ব্যক্তির কাছে জিজ্ঞাসা করলো, বলে হুজুর গো, আমি আমার জীবনে 99টা মার্ডার করেছি, হুজুর গো আল্লাহ আমি এখন ক্ষমা চাইতে চাই, আল্লাহ পাক আমাকে মাফ করবেন কিনা, আল্লাহ পাক আমাকে ক্ষমা দিবেন কিনা, এইটুকু আপনার কাছে জানতে আসলাম। ওই ব্যক্তিটা বলছেন, না লাইক বেহুদ্দা, এ পাগল, এ বেহুদ্দা কাইগার, তুই জীবনে 99টা তুই মানুষকে মার্ডার করে দিস, এক একটা নয় 99টা তুই মানুষকে নিজে হাতে কতল করেছিস, আমার আল্লাহ পাক তোকে ক্ষমা দিবে না, আমার আল্লাহ পাক তোকে মাফ দিবে না। এ বেরাদার বাবা জীবন ভাইরা আমার, এ ব্যক্তি আপনার চিন্তা করলো যে আজকের যদি আমাকে আল্লাহ ক্ষমা না দেয়, আল্লাহ যদি আমাকে মাফ না দেয়, তাহলে আমার জন্য তো জাহান্নাম হয়ে গেল, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। এ চিন্তাধারা করতে করতে বেরাদার রাগান্বিত হয়ে গেল। ওই ব্যক্তিটা যখন বলল আল্লাহ মাফ দিবে না, গালাগালি দিতে লাগলো, ছোট বড় কথা বলতে লাগলো। এই ব্যক্তিটা 99টা মার্ডার করনেওয়ালা ব্যক্তিটা বলছে, যখন আল্লাহ পাক আমাকে মাফ দিবে না, আমাকে যখন আল্লাহ পাক ক্ষমা দিবে না, আমি তোকে আর দুনিয়াতেও রাখছি না, আমি তোকেও কতল করে দিব।
বেরাদার সঙ্গে সঙ্গে পিছন থেকে তরবারিটা বাহির করে ওই আপনার ব্যক্তিটার গলায় আপনার ছুরি চালিয়ে দিল। আর যেমনই চালিয়ে দিয়েছে 100টা আপনার সেঞ্চুরি করে নিল। 100টা বলছে আমার জীবনে 100টা পূরণ করে লিখ, আর খিমতি রেখে লাভ নাই। 100টা মার্ডার করেছে। ও ব্যক্তি ওখান থেকে মার্ডার করে আপনার বাড়ি চলে এসেছে। বাড়ি চলে আসার পরে মন আর ক্ষান্ত হলো না। আল্লাহ পাক যাকে হেদায়েত করবেন তাকে কেউ রুখতে পারবে না। আমি মাইক ধরে যতই চিল্লা চিল্লি করি না কেন, আমি যতই বলি না কেন, এ বেরাদার, যারা নামাজ পড়ার তারাই পড়বে, যারা নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে না তাদেরকে যতই বলি না কেন তারা ফজরের নামাজও পড়বে না, পড়বে হ্যাঁ? যদি আল্লাহ পাক যতক্ষণ হেদায়েত না করবে ততক্ষণ পর্যন্ত বান্দা হেদায়েত হবে না। এই আপনার 100টা মার্ডারকারী ব্যক্তি আল্লাহ পাকের ভয়ের মধ্যে আপনার চলে আসলো, আল্লাহ গো আমি 100টা মার্ডার করেছি, আল্লাহ আমাকে কি ক্ষমা হবে না? আল্লাহ পাক আমার কি মাফ হবে না? আমি কোন জায়গায় গেলে আমি আমার কি ক্ষমাটা পাবো? কোন জায়গায় গিয়ে আমি গিয়ে বুঝতে পারবো? বেরাদান ইসলাম বাবা জীবন ভাইরা আমার, জাহান্নামের ভয় তার অন্তরে আপনার পয়দা করে নিয়ে আসেন। এখানেই বাড়ি, ফুলপুর বাড়ি, সুবহানাল্লাহ। সেরাজুল ভাই সাহেব আমার, তিনি আপনার মাদ্রাসার জন্য 1000 টাকা আপনার দান করলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। 1000 টাকার দাদা সেরাজুল ভাই সাহেব ফুলপুর থেকে, মারহাবা। আল্লাহ পাক তেনার দানকে কবুল করেন। একজনা 500 টাকা দিবেন, বড় বক্তার হাতে আপনারা দিবেন, সুবহানাল্লাহ। 500 টাকা এমন কোন একজন আল্লাহর বান্দা আছেন দিবেন? আপনারা পরে বেশি করে দিয়েন, আমরা ছোট মানুষ তো ছোট চাইছি। একটা 500 টাকা আল্লাহর বান্দা কেউ আনেননি গো? খালি পকেটে এসছেন না? মাদ্রাসার জলসা অবশ্যই আপনারা টাকা বেঁধেই নিয়ে এসছেন যে মাদ্রাসাতে দিব, নিয়ত করেই এসছেন। একজন আল্লাহর বান্দা আছেন 500 টাকা না চাই তো 1000 টাকা দিল, একজন আর 600 টাকা দিল। এখন চাই দেখি একটা 500 টাকার নোট একজন আল্লাহর বান্দা আছে, সুবহানাল্লাহ। তাহলে ঘটনাটা বলতে খুব সুবিধা হবে। বেরাদান ইসলাম একজন আল্লাহর বান্দা নাই, একজন আল্লাহর বান্দা আপনার নবীর ঘর মাদ্রাসা, যেই মাদ্রাসাতে আজকের সুবহানাল্লাহ কত তুলাবাই ইজাম মায়ের মহাব্বত ত্যাগ করে আজকের বাচ্চা বাচ্চা ছেলেরা যেই সময় মায়ের মহাব্বতের আঁচলের তলে থাকতো, সেই বাচ্চারা আজকের সুবহানাল্লাহ মায়ের মমতা ত্যাগ করে, মায়া ত্যাগ করে আজকের আপনাদের মাদ্রাসায় এসেছেন, সুবহানাল্লাহ, আপনারা শিক্ষা প্রদান করছেন, আপনারা সব সময়ের জন্য আল্লাহর রহমতের নজরে আপনারা থাকবেন। আল্লাহ পাক আপনাদের রুজি রোজগারে বরকত দিবে, আল্লাহ পাক আপনাদের পেরেশানি দূর করবেন। যে আজকের শাহপুরের সরজমিনে নবী পাকের একটা মাদ্রাসা আপনারা প্রতিষ্ঠান করেছেন, বেরাদান ইসলাম মাদ্রাসা, এটা হলো নবীর ঘর, নবীর জন্যই তো আমরা আজকের সব কিছু পেয়েছি। বেরাদান ইসলাম, একজন আল্লাহর বান্দা, এই দেখেন সুবহানাল্লাহ, আমাদের হবি মোড়ল সাহেব চাচা আমার, সুবহানাল্লাহ, তিনি 500 টাকা বলছে, মৌলভী সাহেব আমার দিকে তাকাইছে তো আমি দিয়ে আসি। হ্যাঁ, মার খামারা লোক তো, হ্যাঁ, চোখ তো ওদিকেই যাবে। আর একজন আল্লাহর বান্দা নাই হবি চাচার জুড়ি হবেন 500 টাকা দিয়ে? আরেকজন হবেন? আরেকজন আল্লাহর বান্দা আছেন হবি চাচার জুড়ি 500 টাকা, নবীর মাদ্রাসা, সুবহানাল্লাহ, যে তুলাবাই ইজামদের সম্মান, যে তুলাবাই ইজামদের আজকের ইজ্জত আল্লাহ পাক এত দিয়েছেন। বেরাদান ইসলাম, একটা বাচ্চা যখন স্কুলে যায় তার জন্য ভ্যানের ব্যবস্থা হয়, তার জন্য আজকের স্কুল গাড়ির ব্যবস্থা হয়, কিন্তু একটা বাচ্চা সে যখন মাদ্রাসায় যায় আল্লাহর ফারিস্তারা তার পদতলে পর বিছিয়ে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। নারা তাকবীর, নারা রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই দেখেন বেরাদার, একবারে আপনাদের কোকিল কণ্ঠে জীবনী গায়ক বক্তা, সুরের রাজা, মাশাআল্লাহ, আপনাদেরকে মন মাতানো বক্তা চলে এসেছেন। বেরাদান ইসলাম, আমি আর বেশিক্ষণ থাকবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন হ্যাঁ আপনাদের রুজি রোজগার বরকত দেন, পেরেশানিকে দূর করে দেন। হ্যাঁ, আমি কিছুক্ষণের মধ্যেই নেমে যাব। বেরাদান ইসলাম, তেনার মূল্যবান আলোচনা আপনাদেরকে শুনতে হবে। আর কতক্ষণ চায়ের দোকানে আপনি বসে থাকবেন? হ্যাঁ, আপনি কতক্ষণ ধরে আর বাদাম কিনবেন? আর কতক্ষণ আপনি জিলাপি কিনবেন? এসব জিলাপি বাদাম কেনার জন্য কি জলসা দিয়েছেন? হ্যাঁ বেরাদান ইসলাম, আজকের এ সুন্দর মাহফিল, এ সুন্দর নুরানি জলসা, এই জলসাটা আপনি আগামী কাল পাবেন না আমার আব্বাজান ভাইয়েরা। তাই এই সময়টাকে অযথা নষ্ট না করি। সুবহানাল্লাহ, একজন আল্লাহর বান্দা হলো না 500 টাকা দিবেন? একজন আল্লাহর বান্দা হলো না যে 500 টাকা দিয়ে আমাদের হবি চাচার জড়ি একজনা আল্লাহর বান্দাকে দেখতে চাই? সুবহানাল্লাহ, একজনা হলো না? আসুন আমার আব্বাজান ভাইয়েরা, ওই ব্যক্তিটা সকালবেলা আবার যেন চলতে আরম্ভ করলো, তার গুনার ব্যাপারে যে আমার ক্ষমা হবে কিনা এই জানার জন্য বেরাদার এই ব্যক্তিটা আপনার কি করলো, চলতে আরম্ভ করলো। রাস্তায় যেতে যেতে এমন সময় একজন জ্ঞানী গুণী ব্যক্তির সঙ্গে দেখা, একজন হাক্কানি আলিমের সঙ্গে দেখা। এই আপনার ব্যক্তিটা জিজ্ঞাসা করলেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। সালাম কালাম হলো। বলছে, হুজুর গো, আমার জীবনে আমি 100টা কতল করেছি, আমি 100টা মার্ডার করেছি হুজুর, আমার এখন জানার ইচ্ছা হলো যে আল্লাহ পাক আমাকে ক্ষমা দিবেন কিনা, আল্লাহ পাক আমাকে মাফ করবেন কিনা একটু বলুন তো। আল্লাহ পাকের বান্দা একজন আলিম, তিনি বলছেন অবশ্যই আমার আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। কি নামটা ভুলে গেলাম? হ্যাঁ, নহিরউদ্দিন শেখ, সুবহানাল্লাহ। তিনি 200 টাকা দিলেন, পরে আবার দিবেন, বুঝতে পারলেন? আমরা ছোট তো, তার লেগে ছোট করে দিয়ে দিলেন, ইনশাল্লাহ সম্মানটা রাখলেন। বলছেন আপনি যখন চাইলেন তো সম্মানটা রাখলাম, সুবহানাল্লাহ, দিবেন আবার পরে দিবেন। যাই হোক বাবা জীবন ভাইরা আমার, আল্লাহর বন্ধু নূরজাহান বিবি 600 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও, সুবহানাল্লাহ। বেরাদার বাবা জীবন ভাইরা আমার, এইভাবে আপনারা টুকটুক করে দিবেন, আপনাদের মাদ্রাসায় কোনো অসুবিধা হবে না, একবারে ফুল দমে আপনার পাওয়ার ফুল ভাবে চলবে। বেরাদার ইসলাম বাবা জীবন ভাইরা আমার, এ আপনার আল্লাহর বলি বেরাদার ইসলাম, এ বন্ধু আপনার এ খবর শুনে, এ আলোচনা শুনে যে বললে হ্যাঁ অবশ্যই আল্লাহ পাক তোমাকে ক্ষমা করবে, তবে অমুক জায়গায় একটি জায়গায় আল্লাহর বলি আজকের সেখানে রয়েছে, সেখানে তুমি যাবে, ওখানে গিয়ে তোবা করবে, অবশ্যই তার হাতে মুরিদ হবে, আল্লাহ পাক তোমাকে মাফ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তোমাকে মাফ করে দিবে। এই জন্য বেরাদারান ইসলাম আল্লাহর ওলিদের সঙ্গ লাভ করতে হবে। এটা তো মুসা আলাইহিস সালাতু সালামের জামানা থেকে আল্লাহর ওলিদের সঙ্গ লাভ করার কথা আছে। এ বেরাদারান ইসলাম, এখন কিছু আনাংলা মুসলমান তারা বলছে, এ আল্লাহর ওলিদের কাছে যাব কেন, মাজার জিয়ারত করব কেন? এ বেরাদারান ইসলাম বিভিন্ন ধরনের আপনার কথা বলে আল্লাহর ওলিদের সঙ্গে আমাদেরকে বিরত থাকতে বলতেছে। আজকের আমাদেরকে ভাইরাস ঢুকিয়ে দিচ্ছে। যাই হোক, ওই সমস্ত মুসলমান থেকে, ওই সমস্ত বাতিল ফিরকা থেকে আমরা দূরে থাকবো। আমরা আহলুস সুন্নাতুল জামাতের উপরে কায়েম থাকবো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। বেরাদান ইসলাম বাবা জীবন ভাইরা আমার, এই ব্যক্তিটা আপনার চলে আসলো, 100 জন মার্ডারকারী ব্যক্তি চলে আসার পরেই আপনার সকালবেলা হাঁটবে, রওনা দিবেন আল্লাহর ওলির দরবারে। তিনি আপনার যেতে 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 এমন সময় আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, বলে ওর জানটা কবজ করে নাও। আজকের ওই 100 জন মার্ডারকারী ব্যক্তির আল্লাহর হুকুমে ইসরাইল আলাইহিস সালাতু সালাম তিনি এসে আপনার জানটা কবজ করে নিলেন। আপনার রাস্তায় ইন্তেকাল হয়ে গেল। আপনার জান্নাতি ফারিস্তারা আপনার জাহান্নামের আপনার ফারিস্তারা দুজনাই চলে এসেছে। দুইজন ফারিস্তা চলে আসার পরে জান্নাতি ফারিস্তারা বলতেছেন আমরা জান্নাতে নিয়ে যেতে চাই। এবার আপনার যারা জাহান্নামের ফারিস্তারা তারা বলতেছে না না, এ জীবনে 100টা মার্ডার করেছে, পাপ করেছে, গুনাহ করেছে, একে আমরা জাহান্নামের দিকে নিয়ে যেতে চাই, আমরা জাহান্নামে নিয়ে যাব। এ বেরাদার ফারিস্তাদের মধ্যে আপনার গন্ডগোল শুরু হয়ে গেল, হট্টগোল শুরু হয়ে গেল। জান্নাতি ফারিস্তারা বলছেন আমরা নিয়ে যাব, জাহান্নামের ফারিস্তারা বলছেন আমরা নিয়ে যাব। যখন আপনার দুইজনের মধ্যে কারোর কথা হলো না, দুইজন ফারিস্তার মধ্যে আপনার যুক্তির মধ্যে হলো, বলে তোমরাও জান্নাতে নিয়ে যেতে পারবে না, আমরাও জাহান্নামে নিয়ে যাব না, চলুন চলুন আল্লাহ পাকের দরবারে আমরা যাব, আল্লাহ পাক যেটা ফয়সালা দিবেন ওই ফয়সালাটা আমরা মেনে নিব। জোরে বলি সুবহানাল্লাহ। দুইজন ফারিস্তা আল্লাহ পাকের কাছে জানালেন, আল্লাহ গো, জান্নাতি ফারিস্তারা তারা বলছে আল্লাহ গো, আজকে তোমার এই বান্দাটা সে আজকে তওবা করার জন্য তোমার এই বান্দাটা একজন আল্লাহর ওলির কাছে যাচ্ছিলেন কিনা? সুবহানাল্লাহ, একজন আল্লাহর বান্দা তিনি আপনার দিলেন 500 টাকা। আল্লাহ পাক তুমি দানকে কবুল করে নাও, তার রুজি রোজগার বরকত দাও, পেরেশানিকে দূর করে দাও, বালা মুসিবতকে দূর করে দাও। আমার আব্বাজান ভাইয়েরা, আল্লাহ পাকের বান্দা যখন ইন্তেকাল হয়ে গেল, ফারিস্তারা ফয়সালা নেওয়ার জন্য মহান রব্বুল আলামিনের দরবারে গিয়েছেন। আচ্ছা ঠিক আছে, আল্লাহ পাকের দরবারে গিয়েছে না, আল্লাহ পাক যেটা ফয়সালা দিবেন সেটা ফয়সালা নিব। কি মা নাম গো? একজন মা আমার দিয়েছেন 500 টাকা, আল্লাহ পাক তুমি কবুল করে নাও। বেরাদার, যখন আপনার আল্লাহ পাক ফয়সালা দিলেন, যাও ফারিস্তারা তোমরাও জান্নাতে নিয়ে যাবে না, এ জাহান্নামের ফারিস্তারা তোমরাও জাহান্নামে নিয়ে যেতে পারবে না, যাও ওর বাড়ি থেকে যে আমার বন্ধুর কাছে যেখানে যাচ্ছিল তওবা করার জন্য, আজকের তোমরা রাস্তাটা আজকের মাপ নাও। আজকের দেখো যদি আজকের বাড়ি থেকে আল্লাহর যেখানে গিয়েছে ওখান থেকে যদি আল্লাহর ওলির দরবারটা দূরত্ব হয়, তাহলে জাহান্নামের ফারিস্তারা তোমরা আজকের জাহান্নামে নিয়ে যাবে। আর যদি যেখানে ইন্তেকাল করেছে ওখান থেকে যদি আল্লাহর ওলির দরবার কাছে হয়, আমার বন্ধুর দরবারটা যদি কাছে হয়, তাহলে আজকের জান্নাতি ফারিস্তারা তোমরা জান্নাতে নিয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। ফারিস্তারা আপনার মাপতে শুরু করলো, শুরু করতে করতে সুবহানাল্লাহ বেরাদান ইসলাম, আজকের ওই 100টা মার্ডারকারী ব্যক্তি এমন জায়গায় আপনার মধ্যস্থলে পৌঁছেছে, একটা পা আল্লাহ পাক আপনার বাড়িয়ে দিয়েছেন যে এক পা আগে আল্লাহর ওলির দরবার। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর ওলির নিকট হয়ে গেলে এক পা বাড়ানোর কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতি বলে ঘোষণা করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনার কবি লিখেছেন, নিগাহে ওলি মে ये তাসির দেখি, বদলতি হ্যায় হাজারোঁ কি তাকদীর দেখি। আল্লাহর ওলিদের নিগাহ যদি আপনার আমার উপরে পড়ে যায়, আমার আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। তাই আসুন আল্লাহর ওলিদের সঙ্গ লাভ করি, আল্লাহর ওলিদের পায়রবি করি, আল্লাহর ওলিদের কাছে আমরা বায়াত হই, হাক্কানি ওলির কাছে বায়াত হয়ে মুরিদ হয়ে আমাদের জীবনটাকে আমরা যেন সার্থক করতে পারি। আমাদের এহ জগতে ভালাই রয়েছে, পরজগতে ভালাই রয়েছে। এই জন্য আল্লাহ পাকের কোরআন শরীফ থেকে আমি আয়াত তেলাওয়াত করেছি, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, আল্লাহর ওলিদের না এহ জগতে ভয় রয়েছে, না পরজগতে কোনো ভয় রয়েছে, চিন্তা রয়েছে। সেই আল্লাহর ওলিদের সঙ্গ লাভ করে আমরা যেন কবর যেতে পারি। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।